হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেই পারছেন আমরা কতটা আনন্দের মধ্যে আছি। আসলে আজকে হচ্ছে আমার ছোটো ভাইয়ের গায়ে হলুদ। তো সবাই মিলে রেডি হয়ে সাজুগুজু করে নৌকায় চলে আসছি। তো এই যে দেখেন অনেক মানুষ হয়ে গেছে, আমাদের নৌকাটা একেবারে ভরপুর। তো আমাদের এখানে এখন বর্ষাকাল, পানি শুকিয়ে যাচ্ছে এমন অবস্থায় আর কি। তো এই টাইমটাতেই আমাদের এলাকায় বেশিরভাগ বিয়ে হয় গ্রামের ছেলে মেয়েদের। তো আমাদের গ্রাম হচ্ছে কিশোরগঞ্জ, অষ্টগ্রাম থানা, গ্রাম হচ্ছে আলীনগর। তো এই যে দেখতেই পাচ্ছেন বড় একটা নৌকা ভাড়া করে নিয়েছে আমার বাবা। এই নৌকায় করে এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব অষ্টগ্রাম জিরো পয়েন্ট। তো এই যে দেখেন আমরা সবাই নৌকার সামনে দাঁড়িয়ে আছি। সামনের একজন হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, আর একজন হচ্ছে আমার ছোট বোন, আর এই যে হচ্ছে আমি। তো আমরা এখন এতক্ষণ দাঁড়িয়ে ছবি উঠিয়েছিলাম। তো এখন আমরা সবাই নৌকার ছাদে লাইন ধরে বসে আছি, নৌকা ছেড়ে দিবে। তো এই তো আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। তো নৌকার সিঁড়ির মধ্যে বসে আছে আমার চাচাতো বোন, এটা ছোট্ট। আর এখানে আমরা সবাই মিলে জড়ো হয়ে বসে আছি, আর আমার হাজবেন্ড ভিডিও করে দিচ্ছে। এখানে আমি হচ্ছে একজন হচ্ছে আমি, তারপর আমার আন্টি, ননদ, ছোট বোন, আরেকজন আন্টি, তারপর আমার ফুফাতো বোন, ভাইয়ের বউ সবাই, আর যে আমার মেজো আন্টি, আর আমার ছোট্ট বোন কোলা নিয়ে দাঁড়িয়ে আছে। এই কোলার ভিতরে হয়েছে মানে এই কোলার ভিতরে রয়েছে ধান, দুব্য, তারপরে একটা কাঁচি, অনেকগুলো জিনিস রয়েছে। আমরা এইখানে কয়েকজন বসে আছি, আর সামনে আছে কয়েকজন নৌকার সামনে একদম বসেছে। এই যে দেখেন আমাদের এইখানে কত পানি, এখন তো পানি কমই আছে, তবুও অনেকটাই পানি। আসলে আমাদের এখানে পানি শুকিয়ে যাচ্ছে, কয়েকদিন পর সবাই চাষবাস করা শুরু করে দিবে। তো এখন আমরা পৌঁছে গেছি অষ্টগ্রাম জিরো পয়েন্ট। সবাই একে একে করে নৌকা থেকে নেমে পড়ছি। নৌকাটা একটা জায়গায় ঘাটে বেরিয়েছে। তো এই যে আস্তে আস্তে আমরা এখন সবাই নৌকা থেকে নেমে পড়ব। ওই পিছনে নৌকার পিছনে যে গ্রামটা দেখা যাচ্ছে ওই গ্রাম থেকে আমরা এসেছি। ওই গ্রামটা হচ্ছে আমাদের, আর মাঝখানে এত বড় একটা নদী, আর এই পাশে হচ্ছে আরেকটা গ্রাম। তো এই রাস্তাটা দেখার জন্য কিন্তু সবাই আসে। তো আজকে আমরা সবাই মিলে আসলাম, যেহেতু আজকে একটা মানে আনন্দের দিন, গায়ে হলুদের দিন। এই যে দেখেন ধান দুব্য এগুলো নিয়ে কোলা নিয়ে সবাই উঠে পড়ছে, আমরাও একে একে নেমে পড়ছি। তাই ভাবলাম নৌকা দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করবো যখন, তো আমরা এখান থেকে একটু ঘুরে আসি। বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। ওখান থেকে আবার নদীর থেকে এই যে নৌকার মধ্যে আপনারা একটা কলসি দেখতে পাচ্ছেন, এই কলসিটা থেকে মানে কলসিটা ভরে এই নদী থেকে পানি নিয়ে যাব। আমার চাচিয়ারা মানে আফুয়ারা বাবিয়ারা সবাই মিলে আমার ভাইকে গোসল করাবে। তারপর সন্ধ্যার পরে আমরা আবার রেডি হয়ে আবার যেতে হবে মেয়ের বাড়িতে মেহেদি নিয়ে, মানে ছেলের বাড়ির পক্ষ থেকে যেইগুলো যায় আর কি, ওগুলো আমরা নিয়ে যাব সন্ধ্যার পরে। তো ওই যে ওইখানে দেখাই যাচ্ছে জমজমাট লাইটের আলো। ওই জায়গাটায় নাম দিয়েছে জিরো পয়েন্ট। এখান থেকে আবার ইটনা মিঠাবন যাওয়া যায়। তো এই যে আমার বোন, আমি, আমার ফুফাতো বোন আর আমার ছোট্ট বোন মাথায় কোলা করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। সবাই অনেক খুশি, কারণ অনেক দিন পর বাড়িতে বিয়ে লেগেছে, প্রায় এক বছর পরেই বাড়িতে বিয়ে লেগেছে। গত বছর ছিল আমার আর একটা ফুফাতো ভাইয়ের বিয়ে, ওই বিয়েতে তখন আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো ওই যে ও হচ্ছে আমার বোন, চাচাতো বোন। অনেক মানুষ এসেছে, আমরা প্রায় বড় একটা নৌকা ভাড়া করে নিয়েছে, তো ছোট বড় সবাই নিয়ে আসছি। কাউকে না করতে পারব নাই, মানে না করতে পারি নাই, কাকে না করব, যেহেতু সবাই যেতে ইচ্ছুক তাই সবাইকে সাথে করে নিয়ে আসছি। তো এরা দুজন হচ্ছে আমার আন্টি, আর এই যে মেজো আন্টি, ও হচ্ছে আমার ননদ। তো আমরা চলে আসছি জিরো পয়েন্ট। এইটা রাস্তার মাঝখানে বড় করে একটা স্টিল দিয়ে জাহাজ বানিয়ে রেখেছে। এই জায়গাটা এখন সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছে, সবাই এখানে কম বেশি ঘুরতে আসে, ঢাকা থেকেও আসে, চট্টগ্রাম, মানে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দেশ থেকে এই জায়গাটায় ঘুরতে আসে। যেহেতু ওই জায়গাটা এখন নতুন হয়েছে বাটি এলাকা, আসলে রাষ্ট্রপতি আমাদের জন্য অনেক করেছে। তো এখানে যার যার মতো ঘুরছে, ছবি উঠাচ্ছে, ভিডিও করছে, সবাই অনেক খুশি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে রাস্তার মাঝখানে ওই যে ওই পাশে পানি হচ্ছে, যে তারাও ঘুরতে আসছে, যে ওনারাও আসছে ঘুরতে। তো আমাদের এই গায়ে হলুদের ঘোরাঘুরিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।